আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক মহাস্থানগড়, যেখানে আল্লাহর ওলি শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাই যিনি শুয়ে আছেন, যার মাধ্যমে যার মাধ্যমে উত্তরবঙ্গে ইসলামের আলো এসেছিল। ঠিক সেই আল্লাহর ওলির মাজারে আমরা দেখতে পাচ্ছি নানা ধরনের ভণ্ডামি। এটা টোটালি ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। আজম ভাই, আজকে আজকে আপনি এই যে এখানে যে ঢোল তবলা বাজানো হচ্ছে, এটার সাথে কি আপনি একমত? এই যে আল্লাহর ওলির আল্লাহর ওলির মাজারের পাশেই এরকম একটা ঢোল তবলা বাজানো হচ্ছে,
কখনোই একমত। জি ধন্যবাদ, ধন্যবাদ। আপনি একটা ভালো প্রশ্ন করেছেন। এখানে কথা ইসলামের সঙ্গে কোনোই সাদৃশ্য নাই। এই যে ঢোল বাজানো হচ্ছে, এর সাথে ইসলামের কোনোই সাদৃশ্য নাই।
এটা বন্ধ করার জন্য আপনি কি করতে চান?
বন্ধ করার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সুদৃষ্টি আকর্ষণ করছি।
ধন্যবাদ। রাশেদিন ভাইয়া, এখানে আজকে হ্যাঁ
ভাইয়া, আমার আজকে মনে হচ্ছে আজকে যা হচ্ছে আমি জানি না, এখানে আমাদের শাহ সুলতান অলি আল্লাহর বাংলাদেশ, মানে অসংখ্য অলি আল্লাহর বাংলাদেশ, কিন্তু যা হচ্ছে জানি না এটা কি হচ্ছে।
জি,
তবে চাই ইসলাম
উত্তরবঙ্গে এক কথায় বলা চলে, উত্তরবঙ্গে যার মাধ্যমে ইসলামের আলোটা এসছে তার মাজারে এ ধরনের এটা আসলে মেনে নেয় না।
আলো আসছে, এইটা এটা কখনো মেনে নেওয়া যায় না ভাই। আসলে আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি আর যথাযথ বিচার করো।
ঠিক,
ওখানেও লেখা আছে এইসব অনেক কিছু করা যাবে না, তারপরে
আপনারা দেখতে পাচ্ছেন যে কাছেই মাজারটা, আমি একটু যদি জুম করে আপনাদের সামনে যদি দেখাই, এই মাজারের পাশেই দেখেন কিভাবে এই ঢোল তবলাগুলো বাজানো হচ্ছে।
ঢাল ঢাক ঢোলক বাজানো হচ্ছে।
এই যে এখানে কিছু মানুষ আসলে দেখার জন্য মূলত আসছে, আমরাও দেখার জন্য আসছি যে আসলে এই জন্য কি হয়।
আমরা দেখার জন্য আসছি যে কি হয়, এটা বাস্তবে কি হয় সেটা দেখার জন্য আমরা আসার উদ্দেশ্য।
চাচা, এটা এটা বন্ধ করা উচিত কিনা বলেন?
বন্ধ করা উচিত, কেননা আল্লাহর ওলি এখানে শুয়ে আছে, এটা বন্ধ করা দরকার।
জি,
ওইদিকে যাই আসেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ মানুষ এখানে আসছে।
জি আমরা এখন অন্য জায়গায় যাই, অন্য জায়গায় আবার কি হচ্ছে সেটাও দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ জি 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 প্লিজ, অবশ্যই আমরা সামনের দিকে যাব এখন। এখানে দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহর ওলি শাহ সুলতান বলখি রহমতুল্লাহ আলাইকে নিয়ে এখানে একটা ভণ্ডামি গান হচ্ছে। একজন আল্লাহর ওলির নামে এখানে টোটালি একটা ভণ্ডামো একটা গান এখানে চলতেছে।